ছাত্র জনতার নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দল আসছে।
আসছে জুলাই আন্দোলনে ছাত্রনেতাদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল। দলের নাম এখনও চূড়ান্ত না হলেও দলের নেতৃত্বে কারা আসছেন তা নিয়ে ইতোমধ্যেই আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। এবার সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সামনে আসলো কারা দেবেন নতুন দলের নেতৃত্ব। ফেব্রুয়ারির প্রথমার্ধেই আসছে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেয়া ছাত্রদের রাজনৈতিক দল। নতুন এই দলের প্রধান হবেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। দলের দায়িত্ব নেয়ার আগেই সরকার থেকে পদত্যাগ করবেন তিনি। দ্রুত সময়ের মধ্যেই এসব কাজ সম্পন্ন হবে বলে জানা যায়। দলের সদস্য সচিব এবং অন্যান্য শীর্ষ পদে কারা থাকবেন তা এখনও চূড়ান্ত হয়নি। তবে সদস্য সচিব সহ শীর্ষ পদগুলোতে আসার ক্ষেত্রে আলোচনায় আছেন নেতৃত্বস্থানীয় আরও অন্তত তিনজন। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের সূত্রে জানা গেছে এইসব তথ্য। এ বিষয়ে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন গণমাধ্যমকে বলেন, আমাদের নতুন দলের আত্মপ্রকাশের জন্য দেশের মানুষেরা মুখিয়ে আছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে যারা দায়িত্ব পালন করছেন, সাধারণ মানুষের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তার কারণে নীতি নির্ধারণী নেতারা চাচ্ছেন উপদেষ্টাদের মধ্য থেকে কেউ একজন দলের হাল ধরুক। এক্ষেত্রে সংশ্লিষ্ট সবার মতামত হল তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম যেন নতুন দলের আহ্বায়ক হন। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এদিকে এসব নিয়ে নাহিদ গণমাধ্যমকে বলেন, রাজনৈতিক দলে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ ছাড়ার কোনো সিদ্ধান্ত এখনও নেননি। তিনি বলেন, এ ধরনের কোনো সিদ্ধান্ত যদি হয়, রাজনৈতিক দলে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি হলে সেটা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। রাজনৈতিক দলের সম্ভাব্য সদস্য সচিব পদে আলোচনায় আছেন নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সার্জিস আলম এবং যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ। এর বাইরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন, যুগ্ম সদস্য সচিব মাহবুব আলম ও অনিক রয় আহ্বায়ক কমিটিতে শীর্ষ নেতৃত্বে আসছেন বলে আভাস পাওয়া গেছে। জানা যায়, জুলাই আন্দোলনে প্রথম শহীদ আবু সাইদের বাড়ি থেকে লং মার্চ শুরু করে চট্টগ্রামের শহীদ ওয়াসিমের বাড়ি পর্যন্ত লং মার্চ করে দলের ঘোষণা দেয়া হবে। এক্ষেত্রে চলতি মাসের প্রথমার্ধেই দল ঘোষণা করে দেশব্যাপী পনেরো দিনের লং মার্চ করবে দলটি। বাংলাদেশের ইতিহাসে নতুন দলের আবির্ভাব অনেকটা স্বাভাবিক ঘটনা। সাবেক সরকারের আমলেও কয়েকটি দল আত্মপ্রকাশ করেছে, তবে অতীতে খুব কম দলই রাজনীতিতে প্রভাব রাখতে পেরেছে। ছাত্রদের নতুন রাজনৈতিক দল বড় কোনো প্রভাব তৈরি করতে পারবে কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।